প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও মনটা নিশ্চয়ই আপনাদের খারাপ, কারণ মার্কেট আশা দিয়ে আজকে হতাশ করেছে। আর এই বৈশ্বিক অস্থির পরিস্থিতিতে আমাদের শেয়ার বাজার বেশ শক্তি দেখিয়েছিল, কিন্তু দেখিয়ে আজকে তেতাল্লিশ দশমিক নয় সাত পয়েন্ট কমে সূচকের অবস্থান চার হাজার সাতশো উনচল্লিশ দশমিক ছয় নয় পয়েন্টে এবং গত দিনের থেকে আজকে সম্ভবত একশো চার কোটি টাকার মতো কম লেনদেন হয়েছে এবং মাত্র ছেষট্টিটি স্টক আজকে পজিটিভ ছিল, দুইশো বাহাত্তরটি স্টকের প্রাইস কমেছে। গত দিনের ঠিক উল্টো চিত্র আজকে মার্কেটে ঘটেছে। তো আজকে যে সূচক কমেছে এই ধারা কয়দিন অব্যাহত থাকতে পারে সেইটা আজকে আলোচনা করার চেষ্টা করব, নাকি আগামীকালই ফিরে যাবে। আজকে আমার ভিডিওটা দেখলে আপনারা সেই বিষয়ে একটা ভালো ধারণা পেতে পারবেন। একটা নিউজ আমি আপনাদের সামনে শেয়ার করে আসি, সেটা হচ্ছে শেয়ার বাজারে ফের ধাক্কা, যা বলছেন বাজার বিশ্লেষকরা। এইখানে তারা যে বিষয়টা বলতে চেয়েছেন, এখানে ঈদের ছুটি শেষে শেয়ার বাজার ডিএসএক্স সূচক পনেরো পয়েন্ট বাড়ে এবং সোমবার বড় উত্থানে ষাট পয়েন্ট যোগ হয়, যা বিনিয়োগকারীদের মাঝে বড় আকারে আশাবাদের জন্ম দেয়। তবে আজকের চুয়াল্লিশ পয়েন্টের পতনে অনেক ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগকারী হতাশ হয়েছেন। বাজার বিশ্লেষকরা বলছেন, লাভ তুলে নেয়ার প্রবণতায় এ ধরনের স্বল্পমেয়াদী পতন নতুন কিছু নয়। তার মানে লাভ তুলে নেওয়ার ফলে বাজারে একটা সেল প্রেশার এসেছে এবং এই সেল প্রেশারের ফলে সূচক কমে গেছে। এখানে বাজেট সম্পর্কীয় কিছু কথা বলা আছে। বিশ্লেষকদের মতে বড় এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সাধারণত বাজারের মৌলিক দিক এবং দীর্ঘমেয়াদী প্রবণতার দিকেই বেশি গুরুত্ব দিয়ে থাকেন। সরকারের সাম্প্রতিক বাজেটে ঘোষিত প্রণোদনা, বিএসইসির সংস্কার কার্যক্রম, যেমন ত্রিশ শতাংশ শেয়ার ধারণ বাধ্যবাধকতা এবং ষাটটি কোম্পানির মূলধন ত্রিশ কোটি টাকায় উন্নীত করার উদ্যোগ বাজারের ভবিষ্যতের জন্য ইতিবাচক বার্তা বহন করছে। তিরিশ শতাংশ শেয়ার ধারণ বাধ্যবাধকতা এবং ষাটটি কোম্পানির মূলধন ত্রিশ কোটি টাকার বা ত্রিশ কোটি টাকার উপরে বা ত্রিশ কোটি টাকায় উন্নীত করার যে উদ্যোগ, সেই বিষয়টা এখানে আছে। আর আজকে সূচকে যে সকল স্টক নেগেটিভ অবদান রেখেছে সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তার আগে আসলে ইন্ডেক্স কি অবস্থায় আছে এই চার্টগত দিক থেকে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আমি এক বছরের চার্টে এখানে আসলাম। বেশ কয়েকদিন আগে আমি আপনাদের জন্য একটা ভিডিও দিয়েছিলাম, এরকম একটা ডটেড রেখা দিয়ে বলেছিলাম যে গত নয় এপ্রিল বা দশ এপ্রিলের পরে মার্কেটের যে পতন শুরু হয়েছিল তারপর থেকে গত তিন জুন পর্যন্ত মার্কেট পজিটিভ হতে পারেনি। ঈদের আগে যেদিন মার্কেট ক্লোজ হয় চার জুন, সেদিন পতন থেকে মার্কেট পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। তার মানে এই যে ডাউন ট্রেন্ড ছিল, এই ডটেড রেখা দিয়ে যেটা আমি দেখাতে চেয়েছিলাম সেইটা ব্রেকআউট করে মার্কেট পজিটিভ হয়েছিল এবং সেই ধারা দুই দিন অব্যাহত থেকে আজকে মার্কেটে বড় ধরনের একটা পতন আমরা এখানে দেখতে পাচ্ছি। এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এই জায়গাটা কিন্তু একটা নেগেটিভ ইঙ্গিত দিয়েছে। এখন কোন স্টকগুলির প্রাইস কমার ফলে এই নেগেটিভ ইঙ্গিত মার্কেটে আসলো সেই বিষয়টা যদি একটু আলোচনা করি তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে। আর এখানে যে নেগেটিভনেস এইটা কতদূর পর্যন্ত আসলে এখানে ভয়ের কোনো কারণ থাকবে না, সেই বিষয়টা যদি আমি এখান থেকেই শুধু বলি তাহলে এখানে খেয়াল করেন এইটা যদি নিচে চলে আসে এবং গত তিন দিন যাবৎ যেটা বেড়েছে তার নিচে যদি না নেমে যায়, অর্থাৎ এইখান থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে এটা মার্কেটের জন্য ভালো হবে। আবার যদি এইখান থেকে মুভিং এভারেজের যে ভ্যালু, আজকে মুভিং এভারেজের ভ্যালুর অবস্থান হচ্ছে চার হাজার সাতশো সাত মুভিং এভারেজের ভ্যালুর অবস্থান। আগামী দিন যদি সূচক কমে যায় তাহলে মুভিং এভারেজের ভ্যালুটা আরও একটু নিচের দিকে নেমে যাবে। আর সেরকম যদি হয় এবং মুভিং এভারেজের ভ্যালু ভেঙে সূচক যদি নিচে নেমে না যায় তাহলে ভয়ের কোনো কারণ থাকবে না। আর যদি ভেঙে যায় তাহলে এই রেখাটার মতো আমি যেটা দেখালাম এর নিচে যদি না যায় তাহলে কোনো অসুবিধা নেই। এর নিচে বলতে কত, চার হাজার ছয়শো একষট্টি। আর যদি এখান থেকে আগামীকাল রিভার্স করে উপরের দিকে যায় তাহলে সেটা তো কোনো কথাই নাই, সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন দেখা যাক মার্কেট কি আচরণ করে। আর আজকে যে সকল স্টকের নেগেটিভনেসের কারণে ওভারঅল সূচক নেগেটিভ হয়েছে সে বিষয়টা যদি আমরা দেখি তাহলে আজকে ইন্ডিভিজুয়াল কোনো স্টকের ওই রকম অবদান ছিল না সূচককে পজিটিভ নেগেটিভ রাখার ক্ষেত্রে। এখানে যদি আমরা একটু দেখি তাহলে খেয়াল করেন যে এই জায়গায় বিকন ফার্মা এক দশমিক নয় ছয় পয়েন্ট কমাতে ভূমিকা রেখেছে, ব্যাটবিসিও এক দশমিক আট ছয় point, Bangladesh submarine cables P L C এক দশমিক চার সাত point, Beximco Pharma, I C B, BRAC bank, U C B I F, I C bank, Olympic, Lafarge Holcim Bangladesh, B L C, N B L, Robi. এর মধ্যে বিগ ফান্ডামেন্টাল ভিত্তির অনেকগুলো স্টক আছে এবং লো পেইড কিছু স্টক আছে যেগুলি আজকে সূচকে নেগেটিভ ভূমিকা রেখেছে। আর এই নেগেটিভ ভূমিকা রাখার ফলেই ওভারঅল সূচক আজকে মাইনাস হয়েছে। নির্দিষ্ট অল্প কিছু স্টকের বড় ধরনের কোনো ভূমিকা ছিল না। তাহলে আমরা দেখি যে এই স্টকগুলি সূচকে যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেললো, এই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার কারণটা কি হতে পারে এবং এরা ফান্ডামেন্টালি কি অবস্থায় আছে। বিকন ফার্মার চার্টে আসলাম। বিকন ফার্মার যদি গত বছরের ইপিএস এর সাথে এবছরের ইপিএস এর তুলনা করি তাহলে গত বছরের ইপিএস ছিল দুই দশমিক দুই ছয় টাকা তাদের আয় ছিল, আর এবার first quarter, second quarter, third quarter মিলিয়ে তারা কিন্তু তিন টাকার উপরে অলরেডি গেইন করে ফেলেছে, চার টাকার কাছাকাছি। এটা ইপিএস গত দিক থেকে ভালো আছে বিকন ফার্মা। তাহলে এই স্টকটা এখান থেকে একশো তিন টাকায় ক্লোজিং করেছে এবং দীর্ঘদিন এই স্টকটা কিন্তু একশো টাকা বা এই আটানব্বই টাকার নিচে কিন্তু নামেনি। আর অনেক নিচে যদি বলি তাহলে বিরানব্বই টাকা এসেছিল, তবে সেখানে একদিনই প্রাইস থেকেছিল। আর নিচে নামা বলতে আটানব্বই থেকে একশো টাকা এই দিকটার থেকে প্রাইস বারবারই বাউন্স ব্যাক করে উপরে গেছে। তাহলে এখন যেখান থেকে নেগেটিভ হলো, এই নেগেটিভনেস এইখান থেকে আসলে এইখানে যে প্রফিট টেকিং হয়েছে এটা ওইভাবে বলা যাবে না। এই আটানব্বই টাকা থেকে এইখানে একশো চার পাঁচ টাকা, এইটা টেন পার্সেন্ট প্রফিট, এইটা মার্কেটের আসলে তেমন কিছুই না। এরপরে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি, এটা একদম সূচকের যেরকম চার্ট ক্রিয়েট করেছে, এই সাবমেরিন কেবলস পিএলসিটাও এই একই রকম চার্ট ক্রিয়েট করেছে। এখন এইখানে এই স্টকটার যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, নিচে ছোট্ট একটা উইক এখানে দেখা যায়। আবার এই হিস্টোগ্রাম যদি বলি তাহলে হিস্টোগ্রাম কিন্তু নেগেটিভ না, হিস্টোগ্রাম কিন্তু পজিটিভ, এখানে ফেড হয়নি এই গ্রিন হিস্টোগ্রাম। এই স্টকটা যদি আগামী দিন বাউন্স ব্যাক করে তাহলে সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তবে এই স্টকটার ইপিএস গত দিক থেকে যদি গত বছরের সাথে তুলনা করি তাহলে ইপিএস দেখেন খুব একটা যে খারাপ তা না, গত বছর নয় টাকা দুই পয়সা আয় করেছিল, আর এইবার কিন্তু সাত টাকার উপরে সাত টাকা কয়েক পয়সা আয় করে ফেলেছে এবং থার্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ ছিল, চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়া একটা stock Bangladesh submarine cables P L C. তাহলে এই স্টক ধারাবাহিক নেগেটিভ হয়ে যাবে এটা বিশ্বাস করাটা কঠিন। এরপরে বেক্সিমকো ফার্মার কথা যদি বলি তাহলে এই স্টকটা কিন্তু আজকে অনেকটাই প্রাইস কমেছে, ধরে রাখতে পারেনি, কিন্তু অনেক বেশি নেমে যাবে এটা আসলে বলা যাবে না। তিরাশি চুরাশি টাকার নিচে এই স্টকটা অনেক আগে একবার এসেছিল, কিন্তু যদিও এখন ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু এই তিরাশি বা আশি টাকা বিরাশি টাকার নিচে এই স্টকটা নেমে যাওয়ার সম্ভাবনা কম, কারণ সামনে ডিভিডেন্ড ঘোষণা আছে। আর গত বছর এই স্টকটা ইপিএস গেইন করেছিল তেরো টাকা সাত পয়সা, আর এইবার আয় করে ফেলেছে এগারো টাকার বেশি। তাহলে চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়া একটা স্টক যদি এগারো টাকা ইপিএস গেইন করে থাকে, গত বছর তেরো টাকা গেইন করেছিল এবং first quarter, second quarter, third quarter তিন কোয়ার্টারের যে ইপিএস এটা ধারাবাহিক পজিটিভ, তাহলে এই ধরনের ইপিএস গ্রোথ থাকা সত্ত্বেও এ ধরনের স্টক যে অনেক বেশি কমে যাবে এইটা আসলে অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। তাহলে এই স্টকগুলি দেখা যাবে আগামীকালকে সূচকে পজিটিভ ইম্প্যাক্ট ফেলছে, আর যদি পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে নাও পারে তাহলে খুব বেশি প্রাইস কমে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এ ধরনের ইপিএস ধারাবাহিক যে ইপিএস এর গ্রোথ থাকা সত্ত্বেও সে যে সকল স্টকের প্রাইস কমে যায় সেটা আবার পরবর্তী এক দুই দিনের মধ্যে রিভার্স করে। তারপরে I C B, investment corporation of Bangladesh, এই স্টকটাও কিন্তু অনেক যে বেড়ে গেছে তা না, সামান্য একটু বাড়ার পরেই আবার নেগেটিভ হয়েছে, তাহলে এটাও পজিটিভ হতে পারে, যদিও এটার ইপিএস গত দিক থেকে খুব একটা ভালো অবস্থানে নাই। এরপরে ব্র্যাক ব্যাংক, এই স্টকটাও কিন্তু দেখেন ধারাবাহিক ইপিএস পজিটিভ এবং দুই হাজার চব্বিশ সালে সাড়ে বারো পার্সেন্ট স্টক, সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে।
তাহলে এটাও ভালো একটা অবস্থানে। তবে এটার প্রাইস যেখানে গেছে এটা আরএসআই গত দিক থেকে সেভেন্টির উপরে, আরএসআই সেভেন্টি থ্রিতে গিয়েছিল। এরকম জায়গায় গেলে একটা স্টকের প্রাইস কমার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই ব্র্যাক ব্যাংক এই স্টকটা যদি এখান থেকে কমে যায় তাহলে এই স্টকটা কিন্তু আরও তিন থেকে চার টাকা কমে এর সাতচল্লিশ আটচল্লিশ টাকা এদিকটা পর্যন্ত আসতে পারে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক সূচকে একটা নেগেটিভ ভূমিকা রাখতে পারে। আর আজকে যে বিষয়টা দেখার, যে এই স্টকটা অনেক বেড়ে যাওয়ার ফলেও কিন্তু ভলিউম বাড়েনি, তার মানে এখানে প্রফিট টেকিং যে হয়েছে এইটা বলা যাবে না। এটা যদি প্রফিট টেকিং বলা যেত কিভাবে, যদি এই জায়গায় ভলিউমটা অনেক বেশি হতো তাহলে, যেহেতু ভলিউম কম, ভলিউম গ্রাজুয়ালি কমেছে, তাহলে এখানে প্রফিট টেকিং কিন্তু হয় নাই। তার মানে এখানে বায়াররা আজকে বাই করেনি, যে কারণেই এই স্টকের প্রাইসটা কমেছে। তবে এটা সামান্য হয়তো কারেকশানে আসলে আসতে পারে। আমি ভলিউম অনুযায়ী বলছি, আরএসআই অনুযায়ী বলছি না। তাহলে সেটা অনুযায়ী সেটা যদি হয় তাহলে এখান থেকে এক টাকা বা দেড় টাকা এইটুকু কমে আবার পজিটিভ হতে পারে। এরপরে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই স্টকটাও কিন্তু ভালো একটা স্টক, ইপিএস ভালো, তেইশ সালে পাঁচ পার্সেন্ট স্টক পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আর চব্বিশ সালেরটা আপনারা দেখে নিয়েন, এটা আমি আর বলতে যাচ্ছি না, এখানে সময় নষ্ট আর করতে চাই না। এখন যেখানে আছে একটা বটমের প্রাইস, এই স্টকটা কিন্তু সর্বনিম্ন যদি আমি বলি একদিন নিচে এসেও, অর্থাৎ নয় টাকা ষাট পয়সা এসেও সেদিনই কিন্তু দশ টাকায় ক্লোজিং করেছিল এবং দশ টাকার নিচে খুব কম সময় থেকেছে। যদি আমি এই পঁচিশ সালের কথা বলি তাহলে পঁচিশ সালে। আর এখন এইখানে একটা টুইজার টপ তৈরি করেছে, এটা যদি আগামীকাল রিভার্স না করে তাহলে হয়তো আরও একটু কমতে পারে, এখান থেকে হয়তো নয় টাকা সত্তর পয়সা, আশি পয়সা, নব্বই পয়সা এটুকু আসতে পারে, এর নিচে আসার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। এরপরে অলিম্পিক, এই স্টকটাও কিন্তু বেশ ভালো একটা স্টক, এটা টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল গতবার, যদিও ডিভিডেন্ডে তারা হতাশ করেছিল। তাদের ইপিএস ছিল কত দেখেন, নয় টাকা সতেরো পয়সা। এইবার তারা ইপিএস এর গ্রোথ তাদের ভালো, দুই টাকা তিরাশি পয়সা, দুই টাকা নিরানব্বই পয়সা, দুই টাকা পনেরো পয়সা, তার মানে তিন দুগুণে ছয় টাকা, সাত টাকা, প্রায় আট টাকার মতোই ইপিএস গেইন করে ফেলেছে। ফোর্থ কোয়ার্টারে যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া তাদের কোনো ফ্যাক্টরি হবে না। একটা জিনিস এইখানে দেখার বিষয় আছে, এই স্টকটার শেয়ার হোল্ডিংটা যদি আপনারা দেখেন, এই অলিম্পিকের, Olympic Industries Limited food and allied সেক্টরের এই স্টকটার কথা আমি বলছি, শেয়ার হোল্ডিংটা যদি আপনারা একটু দেখেন, যেটা আমি বলছিলাম সেটা এখানে একটু খেয়াল করেন, ডিরেক্টর কিন্তু thirty two point three eight percent, ইনস্টিটিউটের আছে twenty point seventy seven three percent, foreign ইনভেস্টরদের আছে thirty four point two one percent, পাবলিকের আছে twelve point six eight percent. তার মানে এইখানে যারা বিনিয়োগকারী আছেন এই অলিম্পিক Industries food and allied sector এই স্টকটাতে এইখানে কিন্তু একটা ব্যালেন্স আছে বিনিয়োগকারীদের মধ্যে, অর্থাৎ ইনস্টিটিউট আছে বেশ ভালো মাত্রায়, ফরেন আছে সবচেয়ে বেশি, পাবলিকও আছে, মানে সাধারণ বিনিয়োগকারী যারা তারা আছে। তাহলে এই স্টকটা নিচে আসলেই বায়াররা কিন্তু বাই করবে, নিচে আসতে দেবে না। আর যদি নিচে অনেক বেশি আসে এখান থেকে, তাহলে হয়তো দুই টাকা বা তিন টাকা কমলেও কমতে পারে, বা এখান থেকে পজিটিভ হলেও হতে পারে। যেহেতু ইপিএস এর গ্রোথটা কিন্তু ধারাবাহিকভাবে পজিটিভ, তাহলে অনেক বেশি যদি কমে যায় তাহলে এখান থেকে ছেচল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা এর নিচে আসার সম্ভাবনা আমি আপাতত দেখছি না। এরপরে রবির কথা যদি একটু বলি, তাহলে দেখেন ইপিএস এর গ্রোথ কিন্তু পজিটিভ, পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে এই স্টকটাও আজকে হতাশ করেছে, বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন এখানে এই এখানে ক্রিয়েট করেছে, এরকম হলে আরও একদিন কমার সম্ভাবনা থাকে। তবে আজকে যেটা কমেছে এটা আসলে হতাশই করেছে আমি বলবো। আর আগামীকাল হয়তো মার্কেট রিভার্সই করবে, যেহেতু বিগ ফান্ডামেন্টাল যে স্টকগুলি তাদের ইপিএস গত দিক থেকে ভালো আছে। এখন বৈশ্বিক যে পরিস্থিতি, যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ সহসাই থামবে এটা বলা যাচ্ছে না। আর সেরকম যদি হয় এবং ইরান যদি তাদের যে নিয়ন্ত্রণের প্রণালী, হরমুজ প্রণালী আপনারা জানেন, এই প্রণালী দিয়ে কিন্তু বিশ্বের যে তেল পরিবহন তার পাঁচ ভাগের এক ভাগ, অর্থাৎ এক পঞ্চমাংশ তেল পরিবহন হয় হরমুজ প্রণালী দিয়ে। এই হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ ইরানের হাতে। ইরান যদি এটা বন্ধ করে দিতে বাধ্য হয় বা বৈশ্বিক পরিস্থিতির কারণে যদি এটা হয়ে যায়, তাহলে বৈশ্বিক অর্থনীতিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সেক্ষেত্রে শুধু বাংলাদেশের শেয়ার মার্কেট না, সারা বিশ্বের শেয়ার মার্কেটেই এর প্রভাব কিন্তু পড়বে যদি তেলের দাম বেড়ে যায় এবং তেলের কারণে বিশ্বে যদি অস্থিরতা তৈরি হয় তাহলে। তো আমরা চাই যে যুদ্ধ সেই দিকে না যাক। আর আজকে আমি যেটা বোঝাতে চেয়েছি যে যে সকল স্টক আজকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে সূচকে, সে সকল স্টকের ফান্ডামেন্টাল দিক থেকে আমি আলোচনা করলাম এবং ফান্ডামেন্টালি সে সকল স্টক ম্যাক্সিমামই ভালো এবং ইপিএস এর যে গ্রোথ সেটা ধারাবাহিকভাবে ভালো, তাহলে এই স্টকগুলি যে অনেক কমে যাবে, আগামী দিনে সূচকে আরও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, এটা বলা যাবে না এবং এটা অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। কারণ যে সকল স্টকের ইপিএসগত দিক থেকে ধারাবাহিকভাবে একটা গ্রোথ আছে, সে সকল স্টক সূচকে আবার হয়তো আগামীকাল না হলেও পরের দিনই পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, আমরা সূচককে রিভার্স করতে দেখব। তো এই ছিল আমার আলোচনা, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।